দোকান কর্মীকে আমরা হারিয়েছি, তাদের পাশে দাঁড়াবার শুধু চেষ্টা করেছি, আর কিছুই না। এবং এই দুইটা মেয়েকে দেখে আপনারা বুঝতেই পারছেন যে তারা খুবই বয়সে কম। আমরা তাদের আসলে আমার ভাষা নাই, আমি কিভাবে বোঝাবো। এদের তো আসলে একটা জীবন ছিল, সেই জীবন কিন্তু থমকে গেল এবং অল্প কয়েকটা মানুষের জন্য। এরা কারা? এরা সমাজের কারা? এদের সরকার খুঁজে বের করবে, এটি আমাদের দাবি। আর পাশাপাশি সাংবাদিক বন্ধুরা আছেন, আমরা শুধু চেষ্টা করছি, আবারও বলি, এখানে আমাদের সমস্ত মার্কেটের মানে ইতিমধ্যে পলওয়েল মার্কেটের প্রেসিডেন্ট এসছেন, বিভিন্ন মার্কেটের প্রেসিডেন্ট এসছেন আজকে। আমরা তাদেরকে দেখব যতদূর সম্ভব। আমরা দুটো গাড়ি ওনাদেরকে দিয়েছি। গাড়ি দুটো দেওয়ার পিছনে কারণ যুক্তিটা হয়েছে যে ওরা যাতে এটা ভাড়া দিয়ে হলেও চলতে পারে। নগদ টাকা দিলে আসলে রাখা ওনাদের জন্য খুব কঠিন। কয়েকদিন আগে আমাকে মিতু বলছিল সে টাকা রাখার ইয়ে নাই, আমি তাকে ব্যাংক অ্যাকাউন্ট রক্ষাকারী খুঁজে বের করবে কারা। আর হকারের বিষয়ে আমরা বারবার বলেছি হকারকে নিয়মের মধ্যে নিয়ে আসা। হকার তারা ক্ষুদ্র, অতি ক্ষুদ্র ব্যবসায়ী, তারাও ব্যবসায়ী, হ্যাঁ, তাদেরও রুটি দরকার। সেই ক্ষেত্রে আমরা চাই একটা নিয়মের মধ্যে আসা। পৃথিবীর বহু দেশে হকার আছে, কিন্তু আমাদের মতন এত মানে অ মানে কি বলে অপরিকল্পিতভাবে হকার পৃথিবীর কোনো দেশেই নাই।
বিশৃঙ্খল ভাবে নাই।
অতএব আমরা এখন আমাদের সময় এসছে, আমরা গত এই দীর্ঘ সময় পঞ্চাশ বছর স্বাধীনতার আমরা অনেক দূরে গিয়েছি, কিন্তু কিছু কিছু জায়গা আমরা কিন্তু অনেক পিছিয়েছি। আমার মনে হয় সেই সব জায়গাগুলোতে খেয়াল করে আমাদের সেই জায়গাগুলোতে কাজ করার সুযোগ আছে, আমরা সেই সুযোগে কাজ করতে চাই।
আমি তো কোনো অন্যায় করেনি, দোষ করেনি, শুধু শুধু আমার স্বামীকে হত্যা করছে। তাদের বিচার আপনারা সবাই করবেন। আর যারা আমার পরিবারের কাছে দাঁড়াইছে, পরিবারের উপকার করছে, আমার ছেলে মেয়েদেরকে দেখছে, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। বাংলাদেশ দোকান মালিক সমিতি সভাপতি ভাই আমার অনেক হেল্প করছে, অনেক একটা গাড়ি দিচ্ছে। বসুন্ধরা কোম্পানি থেকেও আমাকে দশ লাখ টাকা চেক দিচ্ছে, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা যদি না থাকতো আমার পরিবারে কী হতো আমি জানি না। প্রধানমন্ত্রীর কাছে আমি একটাই বিচার চাই যে তাদেরকে শাস্তি দিক যারা আমার স্বামীকে হত্যা করছে। আমার ছেলে মেয়েকে নিয়ে এখন তারা তো আমাকে সহযোগিতা করছে, আমি সারা জীবন সারা জীবন আমার এটা দিয়ে চলবে না, কিন্তু আমার একটা মাথা গোঁজার ঠাঁই চাই। আমি আমি প্রধানমন্ত্রীকে জানাতে চাইতেছি যে আমাকে একটা মাথা গোঁজার ঠাঁই করে দিক, আমাকে একটা চাকরি, যে কোনো একটা চাকরি দিয়ে দিক, যে আমার ছেলে মেয়েদের সারা জীবনের ভবিষ্যৎ আমি যদি গড়তে পারি।
এগুলো তো শেষ হয়ে যাবে, তাহলে আমার পরবর্তী ছেলে মেয়েদেরকে আমি কী নিয়ে কী করবো, বড় করবো কীভাবে? প্রধানমন্ত্রীর কাছে আমার এতটুকু আবেদন, কিছু না।
ধন্যবাদ। তোমার নাম বলে মনিবের সামনে আসেন।
আমি সরকারের কাছে সঠিক বিচার চাই আমার স্বামীর, যাতে আমার স্বামীর সঠিক বিচার করে, কারণ সে তো কোনো অপরাধ করে নাই, সে তো নির্দোষ মানুষ ছিল, সে কোনো কিছুর সাথে জড়িত ছিল না, সে একজন নির্দোষ মানুষ ছিল, তাকে কেন এমন করে মারল? আমি সেটার বিচার চাই সরকারের কাছে। আর আমাদেরকে যে যারা যারা সহযোগিতা করছে, এই দোকান সমিতির মালিক ভাই, সে আমাদেরকে একটা গাড়ি দিছে, অনেক হেল্প করছে। বসুন্ধরা গ্রুপের মালিক আমাদের দশ লাখ টাকার চেক দিছে, তাতে আমাদের একটু হেল্প হয়েছে। তাদেরকে আমরা অনেক দোয়া করি, তারা যেন আরও মানুষের দিতে পারে, আরও সহযোগিতা যেন মানুষের করতে পারে। আর
প্রেস ব্রিফিং করে, প্রেস ব্রিফিং,
প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্টির কাছে আমাদের এটাই নিবেদন, যাতে আমাদের স্বামীর হত্যার সঠিক বিচার করে।
প্রেস ব্রিফিং করে।
আর আমার মাথা গোঁজার একটা ঠাঁই আর আমার সরকারি একটা চাকরি চাই, যাতে আমি একটু চলাফেরা খাইতে পারি, একটু ভবিষ্যৎটা আমার হয়, ভবিষ্যতে চলার মতন জানি আমার একটা কিছু হয়, সেটাই আমি চাই।
আচ্ছা ডালিয়া, এই যে ঘটনা, এটিতে কি আসলে আপনারা সন্তুষ্ট কিনা যে এখনো পর্যন্ত অনেকদিন পার হয়ে গেল তো, এই যে আসামিকে আরো ধরে বিচারের আওতায় আনার কথা ছিল না, মানে আপনারা সন্তুষ্ট কিনা এখনো পর্যন্ত?
সন্তুষ্ট মানে হ্যাঁ, আরও হ্যাঁ আমরা সন্তুষ্ট। সরকারের কাছে আমরা এটাই চাই যাতে তাদেরকে সঠিক বিচার করে, সঠিক শাস্তি দেয় তাদের, এটাই আমরা চাই।
প্রায় শেষ, মানে আগের দিন তো আপনারা সবাই কষ্ট করে এসছেন। আমরা চেষ্টা করেছি, আমাদের দুজন কর্মচারী নিহত হয়েছে। আমরা কখনো কিন্তু এই ধরনের পরিবেশ চাইনি যে কারোর সঙ্গে যুদ্ধ করে, ঝগড়া করে মানুষ হত্যা করা। যেভাবে হত্যা করা হয়েছে আপনারা সবাই দেখেছেন, আপনাদের মাধ্যমে আমরা সবাই সারা জাতি দেখেছে। এইভাবে মানুষকে মানুষ কুপিয়ে মারে, এরা মানুষ না অন্য কিছু, আজকে আমাদের আসলে ভাবতেও কষ্ট হয়। আমরা দুজন দোকান কর্মীকে আমরা হারিয়েছি, তাদের পাশে দাঁড়াবার শুধু চেষ্টা করেছি, আর কিছুই না। এবং এই দুইটা মেয়েকে দেখে আপনারা বুঝতেই পারছেন যে তারা খুবই বয়সে কম। আমরা তাদের আসলে আমার ভাষা নাই, আমি কিভাবে বোঝাবো। এদের তো আসলে একটা জীবন ছিল, সেই জীবন কিন্তু থমকে গেল এবং অল্প কয়েকটা মানুষের জন্য। এরা কারা? এরা সমাজের কারা? এদের সরকার খুঁজে বের করবে, এটাই আমাদের দাবি। আর পাশাপাশি সাংবাদিক বন্ধুরা আছেন, আমরা শুধু চেষ্টা করছি, আবারও বলি, এখানে আমাদের সমস্ত মার্কেটের মানে ইতিমধ্যে পলেল মার্কেটের প্রেসিডেন্ট এসছেন, বিভিন্ন মার্কেটের প্রেসিডেন্ট এসছেন আজকে।
আমরা তাদেরকে দেখব যতদূর সম্ভব। আমরা দুটো গাড়ি ওনাদেরকে দিয়েছি। গাড়ি দুটো দেওয়ার পিছনে কারণ যুক্তিটা হয়েছে যে ওরা যাতে এটা ভাড়া দিয়ে হলেও চলতে পারে, নগদ টাকা দিলে আসলে রাখা ওনাদের জন্য খুব কঠিন। কয়েকদিন আগে আমাকে মিতু বলছিল সে টাকা রাখার ইয়ে নাই, আমি তাকে ব্যাংক অ্যাকাউন্ট, যখন তুমি মনে করবে যে কোথাও কাজে লাগাবা বা কোথাও ইয়ে করবা, তখন তুমি সেখান থেকে ভেঙে তুমি কাজটা করো। এবং আমি আমরা চেষ্টা করেছি তাদের যখন যে সমস্যা হয় এই সমস্যার মোকাবেলা করতে। আমাদের ব্যবসায়ী নেতৃবৃন্দের কাছে আমি কৃতজ্ঞ যে ওনারা প্রত্যেকেই সাহায্যের হাত বাড়িয়েছেন। আমি ভাবতেও পারি নাই এত অল্প সময়ে আমরা দুটো গাড়ির ব্যবস্থা করতে পারবো, কিন্তু যেসব ব্যবসায়ীর কাছে আমি চেয়েছি তারা কেউ আমাকে না বলে। আমি এর জন্য ব্যবসায়ীদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আমি এটাই আমার কথা, এই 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 ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার হোক। আর একটি বিষয় আমরা বারবার বলি, ছাত্রদের সাথে আমাদের কোনো রকম কোনো রকম বিভেদ নাই। ছাত্ররা লেখাপড়া করবে, আমরা ব্যবসা করব, এবং ছাত্ররা একসময় চাকরি করবে, বড় হয়ে আমাদের মতো ব্যবসা করবে। সেখান থেকে তাদের আসলে শিখার বিষয় আছে। সারা দেশের ছাত্রদের প্রতি আমাদের ভালোবাসা আছে, স্নেহ আছে, বাট আমরা কখনোই চাইব না কোনো কারণে ছাত্ররা এই ধরনের ঘটনায় লিপ্ত। আমরা যেটা চাই, কোনো ঘটনা ঘটলে আমাদের প্রত্যেকটি মার্কেটে, প্রত্যেকটি বাজারে আমাদের সমিতি আছে, সমিতির কাছে বিচার দেবে। সমিতি যদি বিচার না করে আমরা তার দায়িত্ব নিব, এবং আমাদের প্রতিনিয়তই কিন্তু আমরা সেগুলো সমাধান করি। কিন্তু যারা ভিন্ন উদ্দেশ্য করে, ভিন্ন উদ্দেশ্য হাসিল করার জন্য এই ধরনের কাজ করে, তাদের দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের দায়িত্ব রাষ্ট্রের। এটি আমার শেষ কথা। আমরা এখন নিচে গিয়ে, আমি আসলে বেশি সময় নেব না, আপনারা সবাই ব্যস্ত। আমি নিচে গিয়ে ওনাদের দুজনকে কিছু চাবি, আমরা সবাই যাব নিচে আপনাদের সহ, আমরা তাদেরকে চাবিটা নিচে গিয়ে বুঝিয়ে দিব। হ্যাঁ, গাড়ির সামনে গিয়ে। যদি আবার একটু কষ্ট দিই আপনাদের।